হে তরুণ যুবকেরা, বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদুন নববী শরীফের মেম্বারে একদিনে পা রাখছিলেন। এমন সময় বিশ্বনবী আমার প্রথম মেম্বারে পা রাখলেন, দ্বিতীয় মেম্বারে পা রাখলেন, তৃতীয় মেম্বারে পা রাখলেন। এই তিন মেম্বারে পা রাখার সময় আমিন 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 বললেন। এমন সময় সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একবার দয়া করে বলুন, আপনি কেন প্রথম দ্বিতীয় তৃতীয় এই তিন তিনটি সিঁড়িতে তিন তিনবার আমিন বললেন? হুজুর হঠাৎ আমিন বলার উদ্দেশ্য বুঝলাম না।
হে তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি বিশ্বনবী যখন কদমটা রাখছিলাম মেম্বারের প্রথম সিঁড়িতে, এমন সময় আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সম্বোধন করে আল্লাহর মালাইকা ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম বলতে থাকে রে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যে মানুষটা দুনিয়াতে তার বাপ তার মা এই বড় নিয়ামত দুটি পেল, এই বাপ আর এই মা তারা এমনি করে সন্তানের কাছে গে তার সন্তানের কাছে তারা সন্তুষ্টি নয়, সন্তানের প্রতি ওই বাপ মা নারাজ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এক কথায় বাপ মাকে যারা খুশি রাখতে পারল না, এই সন্তানেরা তারা ধ্বংস হয়ে যাক, তারা ধ্বংস হয়ে যাক, তারা শেষ হয়ে যাক। বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার ও হে আমার সাহাবীরা শোনো, আমি বিশ্বনবী জগৎগুরু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিও ওই সমস্ত উম্মাত উম্মতিদেরকে পছন্দ করি না। এখানে জাস্ট আমি এখানে জুসটুকু একটু বলছি তার কারণ বোঝানোর জন্য। ভাই আমার দোস্ত আমার, এখানে প্রসঙ্গ আসবে রমজান, আমি খালি পিতা মাতা সম্পর্কে একটু না বললে নয়, তাই বলতে হয়। বিশ্বনবী জগৎগুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীতে যাদের বাপ মা বেঁচে আছে, একবার সন্তানেরা ভাবলো না যে বাপ আবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সন্তানের জন্য তারা মাথার ঘাম পায়ে ফেলে।
হে তরুণেরা, যুবকেরা, যে বাপ সারা জীবন তোমার ভবিষ্যৎ ভবিষ্যৎ
ভবিষ্যৎ ভেবে তার জীবনটাকে বরবাদ করে ফেলেছে। হে যুবকেরা, জোয়ানেরা, আর যাদের জননী মা বেঁচে আছে, এই জননী মায়ের সাথেও যারা খারাপ আচরণ করে, যুবক একবার ভাবলো না দুনিয়াতে ওই মা তোমাকে জন্মগ্রহণ দিয়েছে। হে যুবকেরা, তুমি যখন মায়ের গর্ভে ছিলে সারা রাত তোমার জননী মা সেই ইচ্ছে মতো ঘুমাতে পারে নাই, তার কোনো স্বাধীনতা ছিল না। রাতের বেলা যখন ঘুমের বিছানায় শুয়ে পড়েছে, ওই সময় তোমার জননী মা তুমি মায়ের পেটেতে কখনো হাঁটু দিয়ে কখনো কানু দিয়ে তুমি গোতা দিয়েছ, তোমার জননী মা যন্ত্রণায় ছটফট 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 করতে করতে ঘুম থেকে উঠে গেছে, সারা রাত আর ঘুমাতে পারলো না, কখনো বসে কখনো দাঁড়িয়ে এইভাবে রাত কাটিয়েছে।
হে যুবকেরা, হে জওয়ানেরা, যে জননী মা যখন তোমার জন্ম দেয়
সন্তান প্রসব করার বেদনা মায়ের যে কত কষ্টদায়ক হয়, বিশ্ব নবী জগৎগুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সময়ের এক একটা জিকির এক একটা ডাক মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে এই অসংখ্য নেকির হকদার হিসেবে দাঁড়িয়ে যায়। ভাই আমার দোস্ত আমার, এইখানে বিশ্ব নবী আমার আরো বলেছেন, দুনিয়াতে সন্তান প্রসব দিতে গিয়ে যে সমস্ত মায়েরা মারা যায়, ওই সমস্ত ইমানদার মায়েরা আল্লাহ পাকের শহীদানের মর্যাদা পেয়ে যায়।
হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা,
বিশ্ব নবী বলেন কত কষ্টদায়ক কষ্ট, একবার তোমরা চিন্তা করো, মা তোমাকে জন্ম দেওয়ার সময় কখনো তার হুঁশটা ছিল, কখনো হুঁশটা হারিয়ে ফেলেছিল। এই জননী মা তার তোমরা ভুলে যাও, সে জননী মা তোমাকে দুই বছর ধরে তার ব্লাডকে রিফাইন করে তোমার মুখের আহার হিসাবে এমনি করে তোমার বুকে তার বুকের স্থানের দুধ তোমাকে পান করিয়েছে। হে যুবক, আস্তে আস্তে তুমি বড় হয়েছ, মায়ের ঘরে খাবার নাই, মা নিজের মুখের আহারটাকে নষ্ট করে তোমার মুখের আহার বানিয়ে দিয়েছে।
হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা,
প্রিয় মাকে তোমরা যারা ভুলে গেছ, প্রিয় বাপকে তোমরা যারা ভুলে গেছ, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, এই মা বাপ তোমাদের পিছনে এত মেহনত করলো, আর সেই মা বাপকে তোমরা খুশি দিতে পারলে না। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিই, হে আমার উম্মাত উম্মতিরা, আমি বিশ্বনবী তোমাদের জন্য বদদোয়া করে গেলাম, তোমরাও ধ্বংস হয়ে যাও, শেষ হয়ে যাও। নবীজি অন্য একটি হাদিসে বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমা জান্নাতুকা ওয়া নারুক। হে দুনিয়ার উম্মত উম্মতিরা শোনো, তোমাদের দুনিয়াতে যাদের বাপ মা বেঁচে আছে, এই বাপ মাকে তোমরা যারা খুশি রাখতে পেরেছ, দুনিয়াতেই তোমাদের বাপ মা জান্নাত জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছো। আর যারা তোমরা দুনিয়াতে বাপ মাকে খুশি রাখতে পারলে না, বাপ মা তোমাদের প্রতি নারাজ।
হে আমার উম্মত উম্মতিরা,
আমি বিশ্বনবী জানিয়ে দিলাম, তুমি নামাজি হও, জাকেরিন হও, রোজাদার হও, আল্লাহওয়ালা হও, যে দরেরই মানুষ হও না কেন, আমি বিশ্বনবী জানিয়ে দিলাম, তোমার জন্য জাহান্নামের কারণ তোমার মা বাপ। এই জাহান্নামের সার্টিফিকেট তোমার মা বাপ থেকে তোমরা পেয়ে গেছো। ভাই আমার, দোস্ত আমার, পৃথিবীতে আমাদের যাদের বাপ মা বেঁচে আছে, এ সন্তানেরা, যুবকেরা, একবার তোমরা চিন্তা করো, তুমি তোমার ঘরের তোমার স্ত্রীর ঘর গর্ভে সন্তান এসেছে, তোমার ওই স্ত্রীর সন্তানটা, তোমার স্ত্রী কত স্নেহ, কত ভালোবাসা, কত মহাব্বত দিয়ে তোমার সন্তানটাকে লালন পালন করছে। হে যুবক, একবার চিন্তা করো, তোমার এই ছেলেটার জন্য, মেয়েটার জন্য তোমার অন্তরে কত হৃদ্রতা, কত ভালোবাসা, কত পেয়ার, কত মহাব্বত। হে যুবক শোনো, তোমার বাপ মা যিনি ছিল, একবার তুমি মনে মনে ভাবো, এই বাপ মাও তো একদিন তোমাকে এইভাবে লালন পালন করেছে। সেই মা বাপকে কেউ ফেলে দেবেন না। মা বাপের খেদমতে আল্লাহ রাজি, মা বাপের খেদমতে রসুল খুশি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার রব বললেন, বান্দা তোমরা আমার ইবাদত করো, আমার বান্দেগি করো, আর দুনিয়াতে তোমাদের পিতা মাতা, তোমাদের বাপ মা, তাদের সাথে ইহসান করো, হুসনে সুলুক করো, সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো। হে তরুণেরা, যুবকেরা, বিশ্বনবী সরওয়ারে কায়নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার প্রথম মেম্বারে পা দেওয়ার কারণ ছিল এই দুনিয়ার মা বাপ নারাজ করা সন্তানদের জন্য বদদোয়া। আমিও আমি জিবরাইলের কথা শুনে বলেছিলাম আমিন, কবুল করুন আল্লাহ। হে দুনিয়ার মানুষ, বিশ্বনবী আমার বললেন, দ্বিতীয় মেম্বারে যখন পা রাখছিলাম, ওই সময় হযরত জিবরিল আমিন আমার দিকে লক্ষ্য করে বলেছিলেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর,
দুনিয়ার জিন্দেগিতে যে সমস্ত আপনার উম্মাত উম্মতিরা রমজানুল মোবারক মাস পেল, আর এই রমজানুল মোবারক মাসে তাদের পাপ রাশি গুনাহ খাতাগুলি মোচন করাতে পারল না, তাদের গুনাহগুলি ঝরাতে পারল না, পাপগুলি ঝরাতে পারল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তারা ধ্বংস হয়ে যাক, তারা শেষ হয়ে যাক। হে আমার সাহাবীরা, আমি বিশ্ব নবী জগৎগুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও জিবরাইলের কথায় একমত হয়ে আমিন আল্লাহ কবুল করুন বলেছি। হে পৃথিবীর মানুষ, এবার এখানে দাঁড়িয়ে আপনাকে ভাবতে হবে, রাসূলুল্লাহ কাদেরকে ভালোবাসেন আর কাদের বাসেন না। রমজান মাস হবে, আপনি রমজান মাসে আপনি খাওয়া দাওয়া করবেন, রোজা রাখবেন না। রমজান মাসে আপনি রোজা রাখতে নামাজ পড়বেন না। রমজান মাসে আপনি রোজা রাখবেন, নামাজ পড়বেন, আপনি ঝগড়া বন্ধ করবেন না। রমজানুল মোবারক মাসে নামাজ পড়বেন, রোজা রাখবেন, মিথ্যা কথা বন্ধ করবেন না। রমজানুল মোবারক মাসে আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, পাপ আপনি বন্ধ করবেন না। এবার বলুন, সেই রমজানুল মোবারক মাসে যে মাসে পাপ আপনি বন্ধ করলেন না, আপনার ওই মাসে ক্ষমা পাবেন কোন আশায় আশা করেন? ভাই আমার, দোস্ত আমার, রমজানুল মোবারক মাস সম্মুখে আসে, যদি প্রকৃত আল্লাহর নবীর ভালোবাসা অর্জন করতে চান, রাসূলুল্লাহর বদদুয়া থেকে যদি বাঁচতে চান, এই রমজানুল মোবারক মাসে আপনি সচ্চ হয়ে যান। আগে থেকে আপনি নামাজটাকে স্টার্ট করুন, রমজান মাসে রোজাটা শুরু করুন। রমজানুল মোবারক মাসে বেশি কথা বলবেন না, বেশি কথা বললে বাড়াবাড়ি হয়ে যায়, অনেক সময় মিথ্যার মিথ্যা হয়ে যায়। রমজানুল মোবারক মাসে যদি কারোর সাথে ঝগড়া করবেন না, কেউ যদি আপনাকে বাজে কথা বলে, শরিয়ত আপনাকে শিখিয়েছে, আগে বলবে ভাই আমি রোজা রাখছি, রোজায় আছি, আমার সাথে গন্ডগোল করো না। ভাই আমার, দোস্ত আমার, ইসলাম যে পদ্ধতিতে শিখিয়েছে, যদিও আমাদের এখন প্রতিটা গ্রামে গ্রামে মসজিদ রয়েছে, প্রতিটা গ্রামের যোগ্য যোগ্য ইমাম আলেমরা রয়েছে। ভাই আমার, দোস্ত আমার, এই ইমামদের সংস্পর্শে থেকে রমজানুল মোবারক মাসে নিজের গুনাহ, নিজের পাপটা কিভাবে মোছা যায়, এই সমস্ত এই সমস্ত আলোচনাগুলো ইমামের কাছে জানবেন। আর নিজের জীবনটাকে পরিবর্তন করে আপনি ঈদের ময়দানে বেগুনা মাসুম প্রাইজটা নিতে যাবেন। আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন, বলেন আমিন। আর লম্বা চওড়া নয়, আসুন আমরা সকলে দোয়ার দিকে এগিয়ে যাব। সকলে বিসমিল্লাহ সহ আলহামদু শরীফ তিনবার, কুলহু শরীফ দশ বার, এগারো বার দরুদ শরীফ পড়েন, দোয়া হবে। আর তাবারক ভিতরে দিয়ে দেবেন তো নাকি? তা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দিয়ে দেন, দিয়ে দেন, তাবারক দিয়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আসুন আমরা সকলে গুনাহগার গুনার কথাকে স্মরণ করে আল্লাহর দরবারে আমরা লজ্জিত হয়ে সকলে ইস্তেগফার করি। আমি গুনাহগার, আমি পড়ি, আমার শুনে শুনে আপনারাও আপনাদের গুনার কথা স্মরণ করে আমার সাথে সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমার জীবনে জানা অজানা শিরকি কুফরি বেদাআতি ইচ্ছাই অনিচ্ছাই প্রকাশ্যে অপ্রকাশ্যে যত প্রকার গুনাহ করেছি সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি। তওবা আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যা পড়েছেন সকলে নিয়াত করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও দয়াময় মাবুদ আল্লাহ, দয়া করুন, মেহেরবানি করুন সমস্ত পৃথিবীর মুসলমান নর নারীর উপর। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, জীবনে গুনাহ করে করে পাহাড় পাহাড় সম করে ফেলেছি আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনাকে রাজি খুশি করবার নিয়তে আল্লাহ দিনের মাহফিল ইন্তজাম হয়েছে আল্লাহ। আল্লাহ আমরা কয় ভাই মিলে আল্লাহ দিনের আলাপ আলোচনা করেছি আল্লাহ, আপনার বান্দার বান্দের আল্লাহ শ্রবণ করেছে মাওলা। মাঝে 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 দরুদ শরীফ কলেমা শরীফ আল্লাহ আপনার নামের তাসবিহ আমরা পড়েছি আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ খাস করে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ পাঠ হয়েছে। আল্লাহ মেহেরবান মেহেরবানি করে আপনি আমাদের সকলের নেক আমালগুলি আপনার শাহী দরবারে কবুল করে নেন। খাস করে আল্লাহ কবুল বেদতে কিঞ্জ যদি সব ইনায়েত করে থাকেন, পিয়ারা নবী নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের রূহ পাকে পৌঁছে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক तमाम अंबिया আলাইহিস সালাম, तमाम সাহাবা আজমাইন, হুজুর তাবা তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, শহীদ শুহাদা, সালিহিন, উম্মাহাতুল মুমিনিন, আম্মা জান হুজুর দিকে রূহ পাকে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ এই সওয়াব মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মহল্লা, উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, কারবালার প্রান্তরে শুয়ে আছেন আল্লাহ হুজুর দিকে রূহ পাকে পৌঁছে দেন। ও রাব্বুল আলামিন আল্লাহ আমাদের মুনাজাত এ সব আল্লাহ পীর খানে পীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি বড় পীর হুজুরের রূহ পাকে পৌঁছে দিন আল্লাহ। হিন্দের ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আজমির সঞ্জারি হুজুরের রূহ পাকে পৌঁছে দিন আল্লাহ। এ সওয়াব মুজাদ্দিদ আলফে সানি হুজুর হুজুর দিকে রূহ পাকে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ খাস করে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ হুজুরের রূহ পাকে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ এ সওয়াব আল্লাহ খাস করে দিল্লি জমিনে শুয়ে আছেন পীর কুতুবউদ্দিন হুজুর, বাকি বিল্লাহ হুজুর, নিজামুদ্দিন আউলিয়া হুজুর, সানাউল্লাহ পানিপাতি হুজুর, সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুর, হুজুর দিকে রূহ পাকে পৌঁছে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক এই সওয়াব আল্লাহ খাস করে আমাদের পীর মুর্শিদগণ শুয়ে আছেন ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে পৌঁছে দিন।